কালারই যে নিলেন।
ব্ল্যাক ব্ল্যাক করি, এর জন্য ব্ল্যাকটা
ও ব্ল্যাক ব্ল্যাক ম্যাচ, আমারও কিন্তু ব্ল্যাক, আমারও কিন্তু ব্ল্যাক আজকে দেখছেন।
ব্ল্যাকটা বেশি পছন্দ হয়েছে।
আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি Hero Xtreme one twenty five R নিয়ে আমাদের সেই স্বপ্নের শোরুম হিরো আলনুর মোটরসে। তো আর দেরি না করে আমরা সরাসরি চলে যাব আমাদের সম্মানিত কাস্টমারদের সাথে কাছে। আসসালামু আলাইকুম, আপনার নাম, কোথা থেকে এসেছেন?
ওয়ালাইকুম আসসালাম। ফরিদুল ইসলাম, আপনার হলো কাজীপুর থেকে।
এই বাইকটি তো মনে হয় আপনার আগে থেকে পছন্দ ছিল,
জি জি জি, এক বছর আগে পছন্দ হয়ে রাখছি
তাই? তার মানে যখন লঞ্চ হয়েছে তখনই আপনি, আচ্ছা, তো এখন হাতে পায়ে আপনার কিরকম লাগতেছে?
লঞ্চ হয়েছে। হ্যাঁ, অনুভূতিটা ভাষায় প্রকাশ করার মতো না, আসলে অনেক ভালো লাগতেছে গাড়িটা হাতে পেয়ে, সব দিক দিয়ে আমাকে খুব সুন্দর লাগতেছে আমার কাছে।
ও আচ্ছা আচ্ছা, তা অনেকগুলো কালারই তো ছিল, কালো, নীল, লাল, তা কালো কালারই যে নিলেন।
ব্ল্যাক ব্ল্যাক করি, এর জন্য ব্ল্যাকটা
ও ব্ল্যাক ব্ল্যাক ম্যাচ, আমারও কিন্তু ব্ল্যাক, আমারও কিন্তু ব্ল্যাক আজকে দেখছেন।
ব্ল্যাকটা বেশি পছন্দ হয়েছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ সোহেল রানা।
সবাই তো এক জায়গা থেকে এসেছেন না?
হ্যাঁ।
আচ্ছা, তা কেমন অনুভূতি আপনার?
জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো। গাড়িটা নতুন আসছে, লঞ্চ হয়েছে, আমাদের দেখে অনেক পছন্দ হয়েছে, এই জন্য আমার দুলাভাইকে কিনে দিলাম।
ও, এটা আপনার দুলাভাই?
হ্যাঁ।
আচ্ছা, শালা দুলাভাই, সমস্যা নাই। তা গাড়িটা কিন্তু অনেক ভালো, খুব ভালোভাবে চালাবেন, এক নম্বরে তেল তুলবেন, শুধু অকটেন, নিয়মিত সার্ভিসটা করে নেবেন। আচ্ছা, আমরা দেরি না করে এখন সেই কাঙ্ক্ষিত মুহূর্তে চলে যাব। আমরা আমাদের সম্মানিত কাস্টমারদের চাবি তুলে দিয়ে গাড়িটি তাদের বুঝিয়ে দিব।